আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বাসায় mehoman আসবে, তাই আমি মুরগির ranna করব। মুরগিটা আগে আমি হলুদ লবণ মাখিয়ে তেলে ভাইজে নেব, তারপরে আমি ranna করব। এই যে আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এবার আমি মাখিয়ে নিচ্ছি। তারপর আমি তেলে ভাজবো, ভাইজে মুরগিটা আমি ভুনা করব। মুরগিটা আমি তেলে দিয়ে দিছি, দিয়ে এখন ভাজতেছি। মুরগিটা ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এভাবে ব্রয়লার মুরগি ranna করলে মুরগি ভেজে নিতে হয়। মুরগি ভেজে নিলে মুরগিটা একটু শক্ত হয়, খেতে ভালো লাগে। মুরগিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। নিয়ে বাকি মুরগিগুলো এভাবে ভেজে নেব এক এক করে। এভাবে ভেজে আমি মুরগি ranna করবো আজকে। ঠিক আছে, বাকি মুরগিগুলো আমি এবার দিয়ে দিলাম, এগুলো ভেজে নেব। মুরগি ভাজা তেলে আমি এই দিয়ে দিলাম দারুচিনি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনা মরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ দুই টেবিল চামচ। এবার অল্প একটু পানি দেব। টমেটো পেস্ট সব একসাথে এবার আমি মশলাটা কষাবো ভালোভাবে। এভাবে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আমি ভাজা মুরগিটা এর ভিতরে দিয়ে দেব। এভাবে মুরগি রান্না করলে আশা করি ভালো হবে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এইভাবে মশলা কষিয়ে মুরগি রান্না করলে খেতে খুবই স্বাদ হবে। দেখেন আমি মশলাটা কত ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে তেলটা উপরে উঠে আসছে। এবার আমি মুরগিটা দিয়ে দেব, ভাজা মুরগিটা। এই যে মুরগিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে মুরগিটা ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এখানে আমার একটা মুরগি ধরে আমি রান্না করতেছি, কারণ বাসায় একটা mehoman আসার কথা, এই কারণে আমি মুরগি বেশি পরিমাণে নিয়েছি। একটু মুরগিও আমি রাখি নাই, সবটুক মুরগি আমি রান্না করতেছি। দেখেন আমার কড়াইটা পুরো ভরে গেছে মুরগি দিয়ে। আর এর ভিতরে কোনো আলু দেব না, শুধু আমি ভুনা ভুনা করব।
দেখেন আমার মুরগিটা কষানো হয়ে গেছে, মশলার সাথে একেবারে মিশে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। এইভাবে যদি ব্রয়লার মুরগি ranna করা হয় আশা করি খেতে ভালো লাগবে। অনেকে ব্রয়লার মুরগি খেতে চায় না, কিন্তু এইভাবে ranna করলে যারা খেতে না চায় তারাও খাবে। কালারটা কত সুন্দর আসছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ মুরগিটা আমি বেশি পানি দেব না, কারণ মুরগিটা আগেই আমি ভেজে নিয়েছিলাম এবং কষি কষাইলাম। আমার মুরগিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানিটা দিয়ে দিলাম অল্প পরিমাণে, বাকিটুক হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। এবার আমি ডেকে দেব, ডেকে দিয়ে কিছুক্ষণ ranna করব। এবার একটু জিরার গুঁড়ি দিয়ে দিই। এবার অল্প একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়ি। আর একটু পরেই নামিয়ে নেব, আর একটু ঝোল কমলে। দর্শক, আমাদের মুরগি রান্নাটা হয়ে গেছে। দেখেন মুরগির কালারটা কত সুন্দর আসছে, দেখতে খুবই লোভনীয় হয়েছে আর সেন্টও খুব ভালো আসতেছে। এইভাবে মুরগি ranna করে আপনারা খেয়ে দেখবেন।
মেহমানরা বাসায় মিষ্টি আর ফল নিয়ে আসছে এবং মেহমানদের এখন খেতে দিচ্ছি। মেহমানরা সবাই একসাথে খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।